বৃহত্তর কুমিল্লা বাহরাইন প্রবাসীদের প্রাণের দাবি কুমিল্লার নামে বিভাগ বাস্তবায়নের জন্য সমাবেশের আয়োজন করেন কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরাম বাহরাইন। রবিবার দেশটির রাজধানী মানামা স্থানীয় সময় রাত নয়টায় বাহরাইন ইন্টারন্যাশনাল হোটেলে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামের সাধারণ সম্পাদক আনিসুর রহমান। কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরাম বাহরাইনের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে ও আখতারুজ্জামান সরকার, ফিরোজ আলম কিরণ এবং জাহাঙ্গীর আলমের যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী Ainul Haque Sarkar. Guest of honour ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আকবর হোসেন কোচি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম, আব্দুল গনি মজুমদার, খায়রুল বাসার, ইমন, ইমরান, মোহাম্মদ সেলিম, মোস্তাক আহমেদ, কামাল উদ্দিন, চৌদ্দগ্রাম সোসাইটির সভাপতি মামুন আব্দুস সাত্তার, শাহাবুদ্দিন, মেঘনা প্রবাসী ঋণদান সমিতির সভাপতি নুরুল হক, আবুল বাশার, রফিকুল ইসলাম, আমিনুল ইসলাম, শাহনেওয়াজ, আবুল কালাম রাজ, ফুরকান আহমেদ, আরিফ দেওয়ান, সেলিম আহমেদ, মিনহাজ, সোহাগ মজুমদার, আমজাদ, ইলিয়াস চৌধুরী, ইউসুফ মোল্লা, আলাউদ্দিন গাজী, লিটন সহ অনেকেই। সভায় বক্তারা কালক্ষেপণ না করে আগামী সাত কার্যদিবসের মধ্যে দ্রুত কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার নিকট জোর দাবি জানায়। পরিশেষে বাহরাইন প্রবাসী এবং মুসলিম উম্মার জন্য সুখ সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন শাহজাহান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সভাপতি এবং কুমিল্লার সকল ভাইদেরকে। আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনারা সবাই জানেন আজকে যে দাবিটা ছিল কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা। আমি আশা করি বাংলাদেশ সরকারের যারা আছেন অবশ্যই তারা জানেন যে কুমিল্লা একটা বিভাগ পাওয়ার একশোর মধ্যে একশো পার্সেন্ট যোগ্য। সুতরাং আপনারা আপনারা কাউকে ছোট না করে, কাউকে বড় না করে, যেটা সঠিক নিয়মে কুমিল্লার যে দাবি, আমি আশা করি এই দাবি আপনারা সম্পন্ন করবেন। এবং আমরা শুধু বাহরাইনবাসী না, প্রত্যেকটা কুমিল্লার যারা বিদেশে প্রত্যেক অঞ্চল থেকে এই দাবিটা রয়েছে। এবং শুধু তার পাশাপাশি শুধু বিভাগ না, আমরা আরেকটা দাবি রাখছি, কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দর চালু করা হোক। ধন্যবাদ সবাইকে।
কুমিল্লা বিভাগ চাই বাহরাইনস্থ বৃহত্তর কুমিল্লাবাসীর প্রাণের দাবি নিয়ে আজকের এই সমাবেশ। আমরা বৃহত্তর কুমিল্লার চাঁদপুর জেলাবাসী, আমরা এই বৃহত্তর কুমিল্লার পক্ষ থেকে কুমিল্লাকে বিভাগের জন্য আমাদের এই প্রাণের দাবি বর্তমান সরকারের কাছে প্রাণ ভরে দাবি করে যাচ্ছি। আমাদের কুমিল্লা অতি সত্বর বিভাগকে ঘোষণা করা হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বৃহত্তর কুমিল্লা বিভাগ হিসাবে আজকের যেই সমাবেশ, সেই সমাবেশ থেকে আমরা কুমিল্লাবাসী, কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামের আয়োজনে আজকের এই সমাবেশ থেকে আমরা কুমিল্লাকে বিভাগ বিভাগ হিসাবে দাবি করছি এবং সেটা আমাদের প্রাণের দাবি। আশা করি আমরা আমাদের যেই দাবি, সেই দাবি অতি সত্বর আমরা যাতে সেই দাবিটা আমরা পূরণ করতে পারি। আমরা বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে আমাদের দাবি হচ্ছে যে ইমিডিয়েটলি যাতে আমাদের কুমিল্লার নামেই বিভাগ ঘোষণা করা হয়। আমরা এই দাবিতে আমরা বর্তমান যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আছেন, আমরা প্রধান উপদেষ্টাকে আমাদের বৃহত্তর কুমিল্লার পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি ইমিডিয়েটলি যাতে আমাদেরকে কুমিল্লার নামে বিভাগ ঘোষণা করা হয়। এবং আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে আমাদের কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামকে ধন্যবাদ জানাই, তারা আজকে এত একটা সুন্দর সমাবেশ আয়োজন করার জন্য।